আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আজকে একটা কথা বলবো, যারা বেকার বসে আছেন বা কিছু করতেছেন না অথবা ছাত্র জীবন যারা চলতেছে তাদের জন্য একটা, তাদের বিষয় নিয়ে একটা খবর। বর্তমান সোশ্যাল মিডিয়ায় সবাই টাকা ইনকাম করার একটা সুযোগ রয়েছে। আমরা কি এই সুযোগটা সঠিকভাবে ব্যবহার না করার ক্ষেত্রে আমরা টাকা ইনকাম করতে পারি না। আপনি চাইলে এখন থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি বিভিন্ন রকমের টাকা ইনকাম করতে পারেন, সে ফেসবুক থেকে হোক, ইউটিউব থেকে হোক, যে এইসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, টাকা ইনকাম করার প্রসেসগুলো আপনার জানতে হবে। আপনি হ্যাঁ জানেন, সবই জানেন, কিন্তু আপনি মানেন না, হয়তো আপনি কাজ করেন না, তার জন্য আপনি টাকা ইনকাম করতে পারতেছেন না। হ্যাঁ, সবচেয়ে বড় বিষয়টা হলো আপনার লজ্জা এবং ভুল, এই টেন্ডেন্সি মাথায় থেকে ঝেড়ে ফেলুন। কে কি করলো, কি কে বললো, এসব থেকে মাথায় ঝেড়ে দিয়ে লেগে যান। আপনার সামান্য একটি যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনি অবশ্যই ইনকামের সোর্স আপনি নিজে বের করে নিতে পারবেন। সে যে হোক, আপনি ফেসবুক বা ইউটিউব হোক, বা আপনি ফেসবুকের মাধ্যমে বা এই প্ল্যাটফর্মে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনি সবই কিছু করতে পারবেন, শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে। আর আপনার মাথা থেকে ওই সব বাজে চিন্তা আপনার মাথা থেকে মুছে ফেলতে হবে, যে কেটা কি বললো, কে এমন হবে আনে, আমি তো কথা বলতে পারি না, আমি কি বলবো, এই সবগুলো মাথায় থেকে যে যখন ঝেড়ে ফেলতে পারবেন তখন আপনি কিছু একটা করতে পারবেন। আজ একটু একটু কথা বলা শেখেন ফেসবুকে, অথবা আপনি আস্তে আস্তে যে কোনো কাজ লেগে থাকেন, একদিন অবশ্য আপনি সফলতা আনবে। আপনি হ্যাঁ শুরু বলতেছেন আমি কি দিয়ে শুরু করবো, হ্যাঁ ভাই, অনেকভাবে আপনি শুরু করতে পারেন। ফেসবুকে অন্য ভিডিওর মাধ্যমে রিলস ভিডিও করে আপনি এ টাকা ইনকাম করতে পারেন, আপনি নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি ফুড ফুড ব্লগার করতে পারেন, আপনি ট্যুরস ভিডিও বানাইতে পারেন, বিভিন্ন রকমের। আপনি চাইলে সব কিছু আপনার মেয়ে যারা আছে তারা রান্নার ভিডিও করতে পারে, বিভিন্ন রেসিপিরা আপনি করতে পারেন, যেটা যার মাধ্যমে মানুষ আপনাকে সবসময় ফলো করতে পারে। আর এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্ট আপনার দেখার আগ্রহতা গ্রাহক বেড়ে যাবে, যে আপনি আজকে যে ভিডিওটা করছেন নেক্সটে আপনি কি ভিডিও দিবেন সেই ভিডিওর জন্য অপেক্ষা করবে, এমন কিছু। আর নিজে তৈরি করতে হবে, সব নিজে নতুন করতে হবে। পরের উদ্ধার করার ভিডিও দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন না কোশ্চিন কালেও। যা আপনার মেধায় আছে সব আপনি কাজে খাটান, পাশাপাশি অন্য কাজে করেন, শুধু ফেসবুক বা ইউটিউব নিয়ে বসে থাকবেন। ফাঁকে ফাঁকে আপনি অবসর টাইমে বা এই টাইমে চালাই যান, একদিন অবশ্য আপনার সফলতা আপনার কাজ দাঁড় প্রায় পৌঁছে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি বন্ধুরা। যারা বেকার বা বসে আছেন তারা এই সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকমের আপনি চাইলে ইনকাম করতে পারেন। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।